আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিগত 15 বছরের শাসনে আওয়ামীলীগ অনেক উন্নয়ন করলেও তারা জোর করে ক্ষমতায় থাকার জন্য অনেক অপকর্ম করেছে, যার কারণে খোদ আওয়ামী লীগের অনেক লোকজন চাচ্ছিলেন যে আওয়ামীলীগ ক্ষমতা থেকে চলে যায়। অনেকেই অতিষ্ঠ হয়েছিলেন এবং আওয়ামী লীগের এইসব কর্মকাণ্ড যারা করেছিলেন তাদের সংখ্যা নগণ্য। কিছু মানুষের কারণে এই পুরা আওয়ামীলীগ এখন একটা কোণঠাসা অবস্থায় পড়েছে। এখন এর বিরুদ্ধে অবস্থান নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোটা আন্দোলন বৈষম্য বিরোধীদের, এটা কিন্তু অনেকেই পজিটিভলি নিয়েছেন, অনেকেই নিঃশর্তভাবে তাদের সাপোর্ট করেছেন এবং তারা আওয়ামীলীগ সরকারকে উৎখাত করেছে এবং কেউ কেউ এটাকে মহান বিপ্লব হিসাবে উপস্থাপন করার চেষ্টা করছেন, কেউ একাত্তরের সাথে তুলনা দিচ্ছেন। এবং আমি মনে করি যারা এইসব করছেন, ঠিক আছে বাবা তোমরা ভালো কাজ করছো, আচ্ছা আওয়ামী লীগকে সরাই দিচ্ছ, আওয়ামীলীগ দোষ করছে, কিন্তু তোমরা কোন সাহসে একাত্তরের সাথে তুলনা করো? একাত্তর কি বুঝো? একাত্তর তো দেখোই নাই তোমরা চোখে। এবং মুক্তিযুদ্ধকে যারা খাটো করছেন, এটা একটা চক্রান্ত, ভয়াবহ চক্রান্ত। এখন যারা এইসব ফালতু কাজ করতেছেন, ৭১ এবং ২৪কে এক জায়গায় দাঁড় করাইতেছেন, দাঁড় করানোর চেষ্টা করতেছেন, তাদের ৯৫ ভাগই লোকই মুক্তিযুদ্ধ দেখেও নি। কি বিভৎস ছিল সেই দিনগুলো। এবং তারা ৭১ নয় শুধু, তার যে পূর্বের প্রেক্ষাপট, ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, এইসব তারা দেখেও নাই। এদের ত্যাগ, অশ্রুপাত, রক্ত, হত্যাযজ্ঞ, মানবাধিকার লুণ্ঠন, এইসব শুধু বই পড়ে, তাদের ভেতর সেই বোধ আমি মনে করি টাচও করে নাই তাদের। মহান স্বাধীনতা যুদ্ধ বাঙালির সবচেয়ে বড় অর্জন। আগামী ১০০ বছরে, এমনকি হাজার বছরেও সেই অর্জন বাঙালিরা আনতে পারবে কিনা সন্দেহ আছে। আমেরিকার মতো কঠিন ভয়াবহ রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েও যারা জয়ী হয়েছিল, যাদের নেতৃত্বে জয়ী হয়েছিল দেশ, যাদের রক্ত ঘামে ইজ্জতের বিনিময়ে এই মহামূল্যবান রত্ন আমরা পেয়েছিলাম, এখন এই মহামূল্যবান ধনকে লবণের কেজির চেয়েও কম দামে বিক্রি করে দিতে চাচ্ছে তারা। এবং নিঃসন্দেহে এটা হচ্ছে চক্রান্ত, এবং নিঃসন্দেহে এটা হচ্ছে ইতিহাস বিকৃতির নমুনা। এখন আপনি আওয়ামীলীগ করেন না, আওয়ামী লীগকে দেখতে পারেন না, আওয়ামীলীগ দোষ করেছে, that's fine. আপনি বঙ্গবন্ধু পছন্দ করেন না, that's fine. আপনি বাকশাল পছন্দ করেন না, ঠিক আছে। আওয়ামীলীগ সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করেছিল, সেই জন্য তাকে পছন্দ করেন না, সেটাও ঠিক আছে। কিন্তু আপনি কোন সাহসে একাত্তরকে ছোট করেন, কোন সাহসে, কোন যুক্তিতে তুলনা দেন 30 লক্ষ আত্মহুতির সাথে 1400 মানুষের আত্মহুতির? এটাও চক্রান্ত। সবচেয়ে ভয়াবহ ব্যাপার, বাঙালি জাতির সবচেয়ে বড় অর্জনকে অর্জনকারীদের খলনায়ক বানানোর চেষ্টা। যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদের কাঁধে কাঁধ রেখে তাদেরকে এই হিরো বানানোর চেষ্টা নির্লজ্জভাবে। এবং যারা করছেন, কেউ বুঝে করছেন, কেউ না বুঝে করছেন, এবং যারাই এসব করছেন জাতি কখনোই তাদের ক্ষমা করবে না। আওয়ামীলীগ মুক্তিযুদ্ধকে তাদের নিজস্ব সম্পত্তি প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে গিয়ে যে ভুল করেছিল, তার চেয়ে ভয়াবহ ভুলের পথে আছে এই নূতন প্রজন্মের তরুণেরা, যারা আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে অলক্ষ্যে মুক্তিযুদ্ধের চেতনাকে তিলে তিলে হত্যা করছে। একটি অর্জন, একটি সম্পদ গড়তে গেলে একজন পিতা জানেন কতটা মাথার ঘাম পায়ে জড়ালে, কতটা ত্যাগ করে এই অর্জন হয়। কিন্তু যে বাপের সম্পদ ওড়ায় সে কখনোই ওই ঘামের ব্যথা কখনোই বুঝতে পারে না। আপনি আওয়ামী লীগের বিরোধিতা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধকে খাটো করে করার অধিকার তো আপনার নাই। এবং ইতিহাস একদিন ঠিকই বিচার করবে যে আপনার এতটা অদত্ত আপনাদের, যে আপনি মুক্তিযুদ্ধকে, শহীদের রক্তকে, তার চেতনাকে ভুলণ্ঠিত করেন নিজেকে উপরে তোলার জন্য। এটা ভয়াবহ এক অপরাধ। আশা করি যারা এগুলোর সাথে সম্পৃক্ত তারা কখনোই আওয়ামী লীগকে বিরোধিতা করতে গিয়ে মুক্তিযুদ্ধকে দয়া করে খাটো করবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।